আসসালামু আলাইকুম। এখানে প্রায় চব্বিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট হবে এই ছাদটি। এই ছাদে কতটুকু রড লাগবে বিমে এবং ছাদে, বা আমরা এখানে কেন বিশ এম এম রড বিমে ব্যবহার করা হয়েছে, যদি এই ভিডিওটা দেখেন তাহলে এই ভিডিওর থেকে আপনারা হয়তো একটু আইডিয়া পাবেন। তো এখানে এই বিল্ডিংটি হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন। তাহলে ছয়তলা ফাউন্ডেশনের এই বিল্ডিংয়ের মূল ষোলোটা কলাম, ষোলোটা কলামে যদি আমরা হিসাব করি তাইলে দেখা যায় প্রায় চব্বিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট হবে। তো এখানে ছাদে কিন্তু সব তিনশোটা রড ব্যবহার করা হয়েছে, হয়তো এক্সট্রা টপ যে এখানে বারান্দা এদিকে দুইটা করে এই বারো এম এম রড ব্যবহার করা হয়েছে। আর এখানে কলামের দূরত্ব আছে, এখানে দুইটা গ্যাপ, কলামের দূরত্ব আছে প্রায় উনিশ ফিট। তাহলে উনিশ ফিটের মাঝে আমরা নিচে তিনটা বিশ এম এম রড এবং উপরে তিনটা বিশ এম এম রড, আবার মাঝখানে দুইটা ষোলো এম এম রড দেওয়া হয়েছে এক্সট্রা টপ। আর এই বিমটা ঝুলানো হয়েছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি এই বিম ঝুলানো হয়েছে। তো আরেক পাশে আছে প্রায় একুশ ফিট কলামের দূরত্ব, একুশ ফিট কলামের যেই দিকে দূরত্ব সেম রড দেওয়া হয়েছে, নিচে তিনটা বিশ এম এম, উপরে তিনটা বিশ এম এম, মাঝখানে দুইটা এই ষোলো এম এম রড। তাহলে এখানে বিশ এম এম এবং ষোলো এম এম মিলাইয়া প্রায় বাইশশো কেজি বা দুই টন বা বাইশশো কেজি এরকম রড লেগে যায় বিমে, বিমের জন্য। আবার এখানে কিন্তু এই টেন এম এম রডের চুরি আছে, চুরিতে কিন্তু কম রড লাগে না। চুরিতে দেখা যায় এখানে এইট এম এম যদি আমরা দিতাম, এইট এম এম এবং দশ এম এম যদি আমরা হিসাব করি চুরির বেলায়, রিংয়ের বেলায়, তাহলে কিন্তু ডাবল রিং লাগে। যেমন এখানে প্রায় লাগে গেছে দেখা যায় যে সাতশো কেজির মতো বা আটশো কেজির মতো শুধু রিংয়ের জন্য, সাতশো কেজির মতো। এখানে যদি এইট এম এম রড আমরা দিতাম তাহলে সাড়ে তিনশো থেকে চারশো কেজি রড লাগতো রিংয়ে বা এই চুরির জন্য। তো অনেকেই আমরা মনে করি যে কি হয়তো এখানে তো eight M M, eight M এমের জায়গায় আমরা দশ এম এম বেশি দিচ্ছি, তাহলে দুই এম এম এ আর আমার কতটুকু রড লাগবে না ভাই, এইট এম এম এবং দশ এম এম প্রায় পার্থক্য ডাবল। তো যেহেতু ছয়তলা ফাউন্ডেশন, এখানে তো টেন এম এম রড দিতেই হবে রিংয়ের জন্য, তাহলে এখানে সাতশো কেজি লাগছে রিংয়ের জন্য। আবার ছাদে পঁচিশশো কেজি তিনশোটা রড লাগে গেছে প্রায় দেখা যায় এই প্রায় আঠাশশো কেজির মতো। আবার এখানে দেখা যাচ্ছে যে আপনার এই প্রায় যে চারশোটা রড, চারশোটা রড এক্সট্রা টপ এবং সিঁড়ির জন্য প্রায় ছয় থেকে সাতশো কেজি, তাহলে টোটাল মিলাইয়া প্রায় সাড়ে পাঁচ টনের মতো রড লাগে। মানে পঁচিশশো স্কোয়ার ফিটের ছয়তলা ফাউন্ডেশনের এই বিল্ডিংয়ে সাড়ে পাঁচ টনের মতো রড লাগে শুধু আপনার ভীমে এবং ছাদে। ভীমে তো আমরা আর প্রায় তিন টন, তিন টন থেকে এক দুশো কেজি কম চুরিসহ, আবার ছাদে আঠাশশো কেজি বা আপনার বারো এম এম সাতশো কেজি, সব মিলাইয়া প্রায় সাড়ে পাঁচ টন লাগে আপনার শুধু ছাদের জন্য।
তো এখানে আমরা ইনশাল্লাহ এখন বৃষ্টি চলতেছে, আল্লাহর রহমতে আমরা আশা করছি যে ঈদের আগে ছাদটা ঢালাই দিতে হবে। আর ঈদের আগে যদি ছাদ ঢালাই না দেওয়া যায় তাহলে কিন্তু এখানে একটা ব্যাপার স্যাপার আছে যে লেবারের টাকা পয়সা একটা হিসাব নিকাশ আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আশা পূর্ণ করেন বা আমাদের যদি এই ছাদটা ঢালাই করতে পারি ঈদের আগে, কারণ ঈদের ছুটিও যেতে হবে, সবাই দোয়া করবেন। আর কলামের দূরত্ব যদি আপনার আঠারো ফিটের বেশি হয় তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং পরামর্শ মতো করবেন। অনেকে আমাদেরকে ফোন করেন, আঠারো ফিটের বেশি হলে অবশ্যই আমরা হিসেব করি যে বিশ এম এম রড দিতে হয়। তবে ওইটা আপনার যখন ড্রয়িং ডিজাইন করবেন ওইটার উপর নির্ভর করে যে কতটুকু দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে এখান থেকে আইডিয়া পাবেন।